এমআর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। এই যে আমাদের নতুন গাড়ির ফ্রেমের কাজ চলতেছে। এই যে দেখেন, আমাদের সুদক্ষ কারিগর দ্বারা আমাদের গাড়ি তৈরি করে থাকি এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করি ভালো মানের গাড়ি দেওয়ার জন্য। আমরা কোনো প্রকারের কোনো ত্রুটি রাখি না। আমরা বাংলাদেশের সর্বস্তরের গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা এমআর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, নজিপুর কাঁচা বাজারের উত্তর পাশে, Dhamo road, Patnitala, Naogaon. Proprietor Mohammad Rabiul Islam. Mobile number 01723772698। দেখেন আমাদের কারখানায় গাড়ির কাজ চলতেছে। এই যে আমাদের গাড়ি তৈরি হচ্ছে আমাদের কারখানা। এই যে আমাদের গাড়ির ডিফারেনশিয়াল জিনিসপত্র দেখেন কত সুন্দরভাবে আমরা কাজ করে থাকি। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।